শাকিবের সঙ্গে যে আমি একই হোটেলে ছিলাম, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি, লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, এটা সাসপেন্স থাকাই ভালো। কিন্তু এখনো ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা ওই আমাকে বিয়ে করছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে। সাকিব বলে পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনে জানাবো। তার কাছে জিজ্ঞাসা করেন না কেন, সে চুপ আছে কেন? ওর থেকে অনেক বড় বড় স্টাররাও আমাকে প্রপোজ করেছে, আমার কাছে কোনো কোয়ালিটি মনে হয় না। যারা আমাকে নিয়ে স্বপ্ন দেখে তারা খুব কষ্ট পাচ্ছে। পাস্ট নিয়ে আমি সামনে আগাতে চাই না। শাকিবকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, এর আগেও হয়েছিল 17 সালে, তো এখন আবার একটু বেশি হচ্ছে because ওর বউ নাকি তৃতীয় বউ ডাক্তার, প্লাস দেশের বাইরে বিয়ে করবে। আমিও বলেছিলাম অনেক আগে থেকে, আমার ছোটবেলা থেকে ড্রিমই ছিল যে আমি যদি বিয়ে করি আমার বিয়ের প্রোগ্রাম হবে হচ্ছে ইটালিতে, ভেনিস শহরে, যেখানে অনেক কিছু নৌকা টোকা থাকে না, শুটিং এর বিভিন্ন লোকেশন, ওটা দেখতে যেয়ে আমার খুব ভালো লাগছিল। তো ওখানে আমি সাদা গাউন পরে থাকবো, মানে এটা জাস্ট আমার একটা ড্রিম ছিল যেরকম হবে, কে থাকুক ফ্যামিলির বা না থাকুক, সমুদ্রের পাড়ে ওরকম একটা সেট করে করবো, এটাই জাস্ট। এখন কিছু জার্নালিস্ট আমাকে ভাইয়ারা জিজ্ঞাসা করছিলেন যখন ফুটবল খেলা হলো টুর্নামেন্ট, যে এটা আপনিই কিনা, যেহেতু বউ ডাক্তার, দেশের বাইরে পড়াশোনা করেছি, যেহেতু আমি লন্ডন থেকে ফেলোশিপ করে এসেছি, ছিলাম অনেকদিন, ওগুলো নিয়েই বলাতে আমি বলেছি যে এটা সাসপেন্স থাকাই ভালো। এই হচ্ছে প্রথম ব্যাপার। তো আমি কিন্তু এখনো ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা এটা সিনেমার ডায়লগ বা ওই আমাকে বিয়ে করছে বা বিয়ে হয়ে গেছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে, তো এরকম কিছুই না। এখন মিডিয়াতে তো আসলে অনেক রকম মশালা সৃষ্টি করতে চায়, নাহলে কেন পাবলিক ক্লিক করবে বা দেখবে? কারণ আমি যদি গতানুগতিক কথাই বলে ফেলি, মানে আমি আসলে নর্মালি বলেছিলাম যে একই হোটেলে ছিলাম, it doesn't mean যে একই রুমে ছিলাম। একটা হোটেলে তো অনেক রুম থাকে ভাই, মিনিমাম 1000, 500, 2000 রুম থাকে 5 স্টার হোটেলে, 7 স্টার হোটেলে। তো ওইখানে কে থাকলো কে না থাকলো এটা তো আমার বিষয় না, সেটা ছিলাম ওকে বলেন তাজে ছিলাম না, এটা নিয়ে তো আমি বলতে চাচ্ছি না। কোনো যাওয়া যাই থাকা থাকি এই এটা খুবই মানে নোংরামি একটা কথা যে একই হোটেলে ছিলাম। তো এটা আসলে অনেকে আমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে যে ফ্যামিলি এত ভালো, নিজে ডক্টর, সাকিবের সাথে হোটেলে রাত কাটায়। আমি কখনো বলেছি তার সাথে আমি রাত কাটিয়েছি হোটেলে? Am I clarify that? No. আসলে আমি শুধু ওই হোটেলে না, আমি তো সব 5 স্টার হোটেলেই থাকি। আমি কলকাতা যখন ভিভান্তাতে ছিলাম তখন কিন্তু রায়হান রাফি ওই হোটেলে ছিল, আরেকটা ডিরেক্টর আমাদের সে ওই হোটেলে ছিল, তারপরে আমাদের আজিজ ভাইয়া যে হোটেলে থাকে আমি সে হোটেলে ছিলাম। তো হোটেলে তো আসলে অনেকেই হঠাৎ যে কোন কোইন্সিডেন্ট দেখা হয়ে যেতে পারে। তো সাকিবের সঙ্গে যে আমি তাজ বেঙ্গলে ছিল সাকিবই থাকে এরকম তো না। আমিও ছোটবেলা থেকে অনেকবারই তাজে আমি উঠেছি, লাইফে ফার্স্ট যখন আমি কলকাতা যাই তখনই তাজে ছিলাম। তো এখানে তো এমন কোনো কিছু না, মানে যেটা বারবার মানুষ বানাচ্ছে, একই হোটেলে রুম শেয়ার করেছি, ডেটিং করেছি। তো ডেটিং করলে হোটেলে কেন করতে হবে? আমার বাসা নাই, তার বাসা নাই, দেখা হচ্ছে না, রাতে বার্থডেতে কেক কাটতে আসছে না, তো হোটেলেই থাকতে হবে কেন ভাই? হয়ে গেছি কি হই নাই, ওই যে বললাম না, দুজন হচ্ছে পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনে জানাবো।